নমস্কার বন্ধুরা, রানীর পরিবারে জানাই সবাইকে স্বাগতম। এই দেখুন বাচ্চারা এখন সবাই মিলে পড়তে বসেছে। তো চলুন দেখি আজকের গল্পে তবে কি হয়। বাচ্চারা বলো সবাই, অজগর আসছে তেরে, আয়ামটি খাবো পেরে। অয় অজগর আসছে তেরে, আয়ামটি খাবো পেরে। হর্ষইতে ইঁদুর ছানা ভয় মরে, হর্ষইতে ইঁদুর ছানা ভয় মরে। বাবা আমার না খুব ঘুম পাচ্ছে। হ্যাঁ আমার না খুব খিদে পাচ্ছে। হ্যাঁ আমার না খুবই টয়লেট পাচ্ছে। হ্যাঁ তোমাদের তো পড়ার সময় যত রাজ্যের খিদে ঘুম টয়লেট এসব পায়। দিদি এতদিন ধরে আমাদের বাড়ি আসিসনি কেন বলতো? আমি কার সঙ্গে গল্প করব বলতো? কতদিন পর আবার এলি আজকে। তোর জামাইবাবু আসলে দূরে কাজে গেছে না রে, আর আমাদের ঘরে তো রঙেরও কাজ চলছে, তাই আসতে পারিনি। তো তুইও তো একটু যেতে পারিস রে আমাদের বাড়ি। হ্যাঁ রে একদিন তো যাবো, অনেক দিন জামাইবাবুর সঙ্গেও দেখা হয়নি, আর এখন তো ভেবেছিলাম যাবো, জামাইবাবু তো আবার শুনছি নাকি চলে গেছে। আচ্ছা ঠিক আছে দিদি, বাচ্চাগুলোর মনে হয় এবারে পড়তে পড়তে খিদে পেয়ে গেছে, যাই রে একটু গিয়ে ওদের ফল দিয়ে আসি। আর তুই তো এখন সারাদিনই থাকবি। আর বল তো, প্রিয়ার বিয়ে হয়ে যাওয়ার পর আমি একা হয়ে গেছি পুরো, কেউ আর গল্প করারও নেই তুই ছাড়া। আর হ্যাঁ হ্যাঁ আজকে জমিয়ে গল্প করবো, আজকে একদিনের জন্য তুই তো আমাদের বাড়ি আছিস, যাই গিয়ে বাচ্চাদের দৌড়ে গিয়ে ফলটা দিয়ে এসে গল্প করবো আবার। হ্যাঁ হ্যাঁ যা যা যা। দেখ তো দিদি, এই ফলগুলো মিঠাই আর বিল্টু খায় নাকি? মিষ্টু তো সবই প্রায় মোটামুটি খায়। হ্যাঁ হ্যাঁ ঠিক খাবে, ওদের সব ফলই পছন্দ রে। ওরা আমাকে বলছিল ওই স্ট্রবেরি আনার কথা, স্ট্রবেরিটা কি টক টক খেতে আমার একদম ভালো লাগে না। হ্যাঁ ভাগ্যিস তাহলে মিষ্টুর বাবা কালকে বাজারে গিয়ে স্ট্রবেরিটা এনেছিল, ওই তো আমাদের জন্য এনেছিল। বাবা কি টক ফলটা, আমার একদম ভালো লাগছে না, দাঁতটা পুরো টকে যাচ্ছে। আর মিষ্টু তো বলছিল নাকি খুব ভালো খেতে। রানী আমাকে একটুখানি চা দাও তো, নাহলে ঘুম পাচ্ছে। এই তো বাচ্চাদেরই এক্ষুনি বলছিল যে ঘুম পাচ্ছে কেন ঘুম পাচ্ছে কেন, এখন নিজেরই ঘুম পেয়েছে। যাই গিয়ে ফলগুলো বাচ্চাদের দিয়ে দিই।
এই সব ফলগুলো কিন্তু তোরা সবাই খেয়ে নিবি, একটাও যেন না থালায় পড়ে থাকে, ঠিক আছে? আর মিষ্টুর বাবা দাঁড়াও, তোমার জন্য আমি চা আনছি। ঠিক আছে মা, আমরা সব ফল খেয়ে নেব। ঠিক আছে মাসিমণি, ঠিক আছে মাসিমণি, আমরা সব ফল খেয়ে নেব। এই যে মিষ্টুর বাবা, তোমার চাটা এখানে দিলাম, খেয়ে নাও।
আরে রানী, চা আবার খাবো না, তোমার হাতের আবার স্পেশাল লেবু চা।
মিষ্টুর বাবা, এখন আবার কে ফোন করলো গো, দেখো তো।
দাঁড়াও দেখছি। হ্যাঁ গো রানী, এ তো বিজয় ভাই ফোন করেছে। হঠাৎ বিজয় ভাই ফোন করেছে কেন?
ধরে দেখো না কি বলছে।
তোমরা একটু ফোনটা ধরো না রানী, আমি তখন একটু চাটা খেয়ে নি, এখন আমার চায় চুমুক মারাই হলো না।
হ্যালো বিজয় ভাই, হ্যাঁ বলো, ওদিকে সব ঠিক আছে তো?
আরে রানী বৌদি, এখানে কিচ্ছু ঠিক নেই গো, কি হয়েছে জানো? এখানে বৌদির হঠাৎ করে যে কি হয়ে গেল আমরা কিচ্ছুই বুঝতে পারছি না। জল তুলতে যাচ্ছিল, মাথাটা ঘুরে গেল, কি জানি আমি জানি না। আমি তো ফোন দেখছিলাম, মা বললো যে বৌদির কি হয়েছে, তারপর বৌদি এসে ওখানে বসলো আমার পাশে। তারপর হঠাৎ করে দেখি মাথা ঘুরে ওখানে চুপচাপ বসে আছে, মা মাথায় হাত বোলাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ বিজয় ভাই, তোমরা চিন্তা করো না, আমি এক্ষুনি আসছি। আসলে রানীমা হঠাৎ করে না বৌমাটার আমার মাথা ঘুরে গেল। আসলে জল তুলতে যাচ্ছিল, আমি বারণ করলাম যে জল তুলতে হবে, কিন্তু কে শোনে কার কথা গো। সে যেতে যেতে মাথা ঘুরে গেল। ডাক্তারকে ছোট খোকা ফোন করেছে, এখন ডাক্তার আসছে। আরে মা, আমার এমন কিছু হয়নি চিন্তা করার মতো।
ও বৌদি, তুমি একটু চুপ করো তো। তুমি হঠাৎ করে শরীর খারাপ হয়ে গেল এভাবে, এটা কি ঠিক লক্ষণ নাকি? আমার মা তো ঠিকই বলেছে বলো তো, চিন্তা করার কারণ না মানে? তোমার ডাক্তার দেখেছি, তুমি কিন্তু ডাক্তারটা চুপচাপ দেখাবে, বুঝেছো?
হ্যাঁ ঠিকই বলেছে, বড় খোকা আসলে নাহলে কি বলবে? বড় খোকা তো ভাববে আমরা তোমার কোনো খেয়াল রাখিনি। মা তুমি ঠিকঠাক থাকলেই তো আমরা ঠিকঠাক থাকবো, বলো তো? তুমি সুস্থ থাকলেই ভালো।
কি হয়েছে ওখানে? যাওয়ার কথা বলছিল কি যেন একটা, প্রিয়ার আবার কিছু হলো নাকি?
ওই আসলে কি হয়েছে বলো তো, প্রিয়া জল তুলতে যাচ্ছিল নাকি, তখন নাকি মাথাটা ঘুরে গেছে। আমি আর দিদি গিয়ে দেখে আসছি, তুমি একটু বাচ্চাগুলোকে দেখে রাখো, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ রানী, তাড়াতাড়ি চল দেখি গিয়ে মেয়েটার আবার কি হলো। কয়েকদিন আগেই তো আমাদের সঙ্গে গিয়ে ঘুরে এলো।
ও ডাক্তার ম্যাডাম, আপনি চলে এসেছেন? আসুন আসুন, ভিতরে আসুন।
হ্যাঁ বলুন, পেশেন্ট তবে কোথায়?
হ্যাঁ ম্যাম, বসুন বসুন ভিতরে এসে। এই যে ম্যাডাম, ইনি পেশেন্ট, আমার বৌদি হয়।
ভাই তুমি একটু প্লিজ ভিতরে যাবে?
হ্যাঁ হ্যাঁ ম্যাম, ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি যাচ্ছি।
হ্যাঁ এবারে বলুন আপনার কি সমস্যা হচ্ছে। বৌমা সব সমস্যা খুলে বলবে, কোনো অসুবিধা মনে করবে না, ঠিক আছে? আসলে ম্যাম আমি জল তুলতে যাচ্ছিলাম, তখন আমার মাথাটা হঠাৎ করে ঘুরে গেল। এটা নতুন না, মানে কয়েকদিন ধরেই প্রায় আমার মাথাটা ঘুরছে আর মাঝের মধ্যেই গাটা গুলাচ্ছে। আচ্ছা ঠিক আছে নার্স, আমার বক্সটা গিয়ে নিয়ে আসো। দেখি এবার প্রেশারটা চেক করি। প্রেশারটা মোটামুটি ঠিকঠাকই আছে। এবারে জাস্ট একটা ইঞ্জেকশন পুশ করতে হবে। নার্স ইঞ্জেকশনটা ইমিডিয়েটলি রেডি করো, এক্ষুনি পুশ করতে হবে। Okay madam. এই যে ম্যাডাম ইঞ্জেকশন। উফ কি লাগলো মা, একটুকুনি ব্যথা তো সহ্য করতেই হবে বৌমা। কি হলো প্রিয়া, তুমি ঠিক আছো তো? এসো রানীমা, মৌমা এসে বসো এখানে। হ্যাঁ হ্যাঁ মাসিমা, বসছি বসছি। এই যে এই ওষুধটা দিচ্ছি, এটা দিনে দুবার খাবেন খাবার পর, ঠিক আছে? আর একদিনও যেন না মিস যায়। ঠিক আছে ম্যাডাম। কি হলো ডাক্তারবাবু, কি সমস্যা বুঝলেন? কোনোই সমস্যা নাই, মিসেস প্রিয়া মা হতে চলেছেন। দিদি তাহলে আমরা মামি হয়ে গেলাম, কি বলিস? হ্যাঁ রে বোন, যা বলেছিস, আমার যে কি আনন্দ হচ্ছে না সেটা বলে বোঝাতে পারবো না তোকে। যাই যাই, আমি গিয়ে বড় খোকাকে ফোন দিয়ে বলি এই খুশির খবরটা। হ্যাঁ মাসিমা, আমিও মিষ্টুর বাবাকে খবরটা দিই, সেও তো চিন্তায় আছে। আজকে কাউকে আমি মিষ্টি মুখ না করিয়ে বাড়ি যেতে দেব না। আর ডাক্তারবাবু আপনিও বাড়ি যাবেন না, আপনি তো আমার মেয়ের মতোই হন, আপনিও একটু মিষ্টি মুখ করেই যাবেন। হ্যাঁ হ্যাঁ মাসিমা, নিশ্চয়ই নিশ্চয়ই। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে সবাই একটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন।